Hello, welcome again. যে যেমন সে তেমনই পছন্দ করে। আমি বড় সড়ো মানুষ, আমার সবকিছু বড় বড় পছন্দ, বুঝতে পেরেছো? হ্যাঁ, বড় বড়। তো যাই হোক, যে বড় বড় জন্য আমি এই dosa যে অর্ডার দিয়েছি সেটাও দিয়েছি ফ্যামিলি সাইজ dosa, মানে হচ্ছে সবচেয়ে বড় dosa. এটা তো খালি ইন্ডিয়াতেই দেখি যে হচ্ছে গিয়ে বিরাট বড় করে করে হচ্ছে dosa বানায়, কিন্তু সেই জিনিস যে আমাদের দেশেও এরকম আহ, ফুটপাতের পাশে সুন্দর করে এরকম তৈরি করতে পারে, সেটা কি তোমরা জানতে? হ্যাঁ, এই দেখো কত বড় একটা dosa হচ্ছে ওরা তৈরি করেছে। এটা আবার দুই প্লেটে দুই ধরনের হচ্ছে গিয়ে, এক পাশে হচ্ছে চিকেন, নারকেলের চাটনি, আচার, আলু ভর্তা, আলু ভাজি, আরো ডাল ডুল হাবি জাবি কত কিছু দিয়ে তোমাকে সার্ভ করবে। দাম কিন্তু মাত্র তিনশো তিরিশ টাকা। তো আমার মতো যদি তুমি সুপার খাদক না হও তাহলে কিন্তু একটা খেয়ে শেষ করতে পারবে না। আমিও আরো অনেক কিছু এখানে অর্ডার দিব দেখে অর্ধেক ভেঙে নিয়েছি। হ্যাঁ, এখানের মধ্যে আমার সবচেয়ে ভালো লাগে এই নারিকেলের চাটনিটা। ওফ, সে কি টেস্ট, উড়াধুরা। যাই হোক, শুধু dosa খেলেই তো হবে না, এখানে তো অনেকগুলো ফুড কোর্ট আছে, তাই না? সবকিছু থেকেই তো অল্প বিস্তর ছোট ছোট করে কিছু কিছু আইটেম অর্ডার করতে হবে, তাহলেই না তোমার বিকালের নাস্তাটা একদম পরিপূর্ণ হবে। হ্যাঁ, জায়গাটা তো তোমরা চেনোই, আগে যেটা হচ্ছে ময়লার মোড় ছিল, এখন তো হয়ে গেছে সেটা কদম মোড়, উত্তরা নাকি? সেখান দিয়ে একটু হাঁটলেই এই জায়গাটা পেয়ে যাবে, আড্ডা ফুড জোন। হ্যাঁ, জায়গাটা আগে হচ্ছে গিয়ে সবাই কার্ট নিয়ে নিয়ে রাস্তার উপরে বসে থাকতো, পরে সবাই একসাথে একত্রভূত হয়ে এই জায়গাতে ওরা সুন্দর করে এই দোকানটা নিয়ে বসেছে। জায়গাটা একদম সন্ধ্যার পরপর একদম জমে ওঠে। আর যেহেতু এখন সুন্দর করে একটা ফুড কোর্টের মতো হচ্ছে তৈরি করেছে, তো এখানে আড্ডা দিতে কিন্তু ভালোই লাগে। আর dosa কিন্তু আসলেই হচ্ছে একটা মজার খাবার, তাই না? খুব লাইট একটা খাবার, যেটা খেয়ে তোমার পেটও ভরবে, আবার দামও হচ্ছে কি একদমই রিজনেবল থাকে নাকি? আর এখানে অন্যান্য যেসব আইটেম হচ্ছে কি তোমরা পেয়ে যাবে, সেগুলোও কিন্তু খেতে ভুলো না, ঠিক আছে? এই দেখো, এটা হচ্ছে মোমো, চিকেন মোমো, সাথে নিয়েছি চিকেন চাপ। যে যেরকম আইটেম পছন্দ করো সবকিছু এখানে মোটামুটি পেয়ে যাবে। চিকেন মোমোর দাম ছিল একশো বিশ টাকা। হ্যাঁ, সেখানেও ছয় পিস হচ্ছে চিকেন মোমো দিচ্ছে, সাথে দিচ্ছে একটা চাটনি, খেতে কিন্তু খারাপ না। আর এই যে চিকেন চাপ, সেটা হচ্ছে এই দুটা লুচি সহ একশো ষাট টাকা। হ্যাঁ, মোটামুটি রিজনেবলই বলা চলে। কিন্তু চিকেন চাপটা এমন ভাবে ওরা তেলে ভেজে রাবার বানিয়ে ফেলেছে, খেতে আমার একদমই ভালো লাগেনি। সেই তুলনায় হচ্ছে চিকেন মোমোটা কিন্তু অনেক মজা। হ্যাঁ, আমার সাথে লেন্ডি গেন্ডিও ছিল, তাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাইও অর্ডার দিয়েছি। সেই ফ্রেঞ্চ ফ্রাইও একটা দুটো হচ্ছে কি নিয়ে নিয়ে খাচ্ছি। আর কি অর্ডার দিয়েছি বলো তো? হ্যাঁ, এই কোল্ড কফির হচ্ছে একটা, এটাকে কি বলে, ওই যাই বলুক আর কি, মিল্কশেক টাইপের আর কি। হ্যাঁ, সেটাও কিন্তু খেতে খারাপ না। এই ওরিও মিল্কশেক বলো বা হচ্ছে চকলেট মিল্কশেক বলো, এগুলোর কিন্তু দাম হচ্ছে রেস্টুরেন্টে অনেক দাম রাখে। আর এরকম হচ্ছে আড্ডা ফুড জোন বা রাস্তার পাশে এসব ফুড জোনে কিন্তু একশো টাকা, একশো বিশ টাকা এর মধ্যে তুমি পেয়ে যাবে। তো এটা জনপ্রতি একটা করে খেলেও তোমার ওই ধরনের কিন্তু কোনো বিল উঠবে না, মনও খারাপ হবে না। আর হচ্ছে আমাদের মধ্যে একজন আবার রাজ কাচুরি খাবে, সে হচ্ছে রাজ কাচুরি নিয়ে বসেছে। আর পানিটা কিন্তু অবশ্যই বোতল থেকে কিনে খাবে, কেমন?